জেলায় প্রথম হয়েছে ছাত্রী, তবুও তার পরিবারে শুধুই হাহাকার। কাকে নিয়ে হবে উচ্ছ্বাস? সেই মেয়েই তো আর নেই।
95%-এর ওপর নম্বর দেখে যাওয়া হলো না থৈবি মুখোপাধ্যায়ের। রেজাল্ট বেরোতেই কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। 97, 98 করে এক একটি সাবজেক্টে নম্বর, কিন্তু সোনা ঝরানো মার্কশিট দেখতেই পেল না থৈবি। আসানসোল উমারানি গড়াই স্কুলের সবসময়ের টপার থৈবি মুখোপাধ্যায়ের প্রাণ কেড়ে নিয়েছে লিভার জন্ডিস। 16ই এপ্রিল পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে থৈবি। ওর জন্যেই আমরা বেঁচে আছি, কাঁদতে কাঁদতে বললেন বাসবদাস মুখোপাধ্যায়।
যাই, ওর জন্যই তো আমি বেঁচে আছি। আমার ছেলেও মারা গেছে একটি।
শুধু পরিবার নয়, মাধ্যমিকের ফল বেরোনোর পর থেকে চোখের জল বাঁধ মানছে না আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরও। শুক্রবার মাধ্যমিকের ফল প্রকাশ হতেই দেখা গেল 96.29% নম্বর পেয়ে মৃত্যুর পরেও স্কুলে টপারই রইল থৈবি। শুধুমাত্র সুস্থ ছিল না বাংলা পরীক্ষার দিন, বাংলাতেই তার প্রাপ্ত নম্বর 99। বাকি সব সাবজেক্টের পরীক্ষা শরীর খারাপ নিয়ে দেওয়ার পরেও তার প্রাপ্ত নম্বর 674। মার্কশিট হাতে নিয়ে চোখের জল ধরে রাখতে পারলেন না শিক্ষিকারাও। থৈবির বাবা বিবেকানন্দ মুখোপাধ্যায় পেশায় হোমিওপ্যাথি ডাক্তার, মা পিউ মুখোপাধ্যায় গৃহবধূ। মাধ্যমিক পরীক্ষার আগেই তার জন্ডিস ধরা পড়েছিল। চিকিৎসার জন্য হায়দ্রাবাদ, ভেলোর সর্বত্র ছুটে যান বাবা মা। লিভার ট্রান্সপ্ল্যান্ট করার জন্য 1 কোটি টাকা খরচ। জানতে পেরে এগিয়ে এসেছিলেন আসানসোলের বহু মানুষ। 45 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ জোগানো হয়, তবুও বাঁচানো গেল না থৈবিকে। আজ রেজাল্ট বেরোনোর পর গোটা পরিবার জুড়ে শুধুই হাহাকার।
কি বলবো, হয়তো জয়েন্টে খুবই ভালো রেজাল্ট করতো, খুবই ব্রিলিয়েন্ট মেয়ে ছিল। তো ওইটাই যথেষ্ট জোরে জোরে পরীক্ষা দিয়েছে। তারপরে ডাক্তাররা এইখানে অপশান দিয়েছিল যে একটা কলকাতার ওই কি সোনারপুর না কি হসপিটাল হয়েছে, তো হয় ওখানে কনসাল্ট করে নে, আর নাহলে হায়দ্রাবাদ পুরোনাটাতে যা। হসপিটালে প্রথম দিন ঠিকই ছিল, দ্বিতীয় দিন ঠিকই ছিল, কিন্তু তৃতীয় দিনের দিনে ছেলে কান্নাকাটি শুরু করলো। আমি বলি, কী দেখলি? না বাবা ও চিনতে পারছে না, ও মা বাবা ছাড়া কখনো থাকতো না, ভয়ে খেয়ে যাক। আমার তো মনে হচ্ছে সেরিব্রাল অ্যাটাক ধরনের কিছু হয়েছিল হয়তো, সেই বন্ধ হয়ে গেল কথাবার্তা। তারপরে ওই অবস্থায় বলেছিল send me Vellore, send me Vellore, চিৎকার করেছিল। তো চিৎকারে ওরা ঘুমের ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ভেন্টিলেশনে পাঠিয়ে দিয়েছিল। ট্রান্সমিশন করতে হবে। তো ছেলে রাজি হয়েছিল যে ব্লাড গ্রুপ আমার একই, কিন্তু ও একটু টিএমটিতে অবজেকশন দিয়েছিল। তো তারপর বললো এক কাজ করুন, এত কষ্ট আমরা পারবো না, কারণ আমরা সাধারণ মধ্যবিত্ত, বাবা রিটায়ার্ড। তো ওরা তখন বললো তাহলে কী করবেন? বললো আমরা ভেলোরে যাব। তো ভেলোরে ওরা পৌঁছে দিয়েছিল। ভেলোরে দুজন ডাক্তার যেয়ে ওরা সঙ্গে সঙ্গে ইনটেনসিভ কেয়ারে নিয়ে নিয়েছিল। ছজন ডাক্তার মেডিকেল টিম গঠন করে ট্রিটমেন্টটা চালাচ্ছিল। চালাতে চালাতে ওরা বললো গুড সিমটম পেয়েছি, যে কোনো সময় আমরা অপারেশন করতে পারি, আর আপনার লিভারের জন্য ভাবতে হবে না, আমাদের তামিলনাড়ু থেকে আমরা নিয়ে নেব। এই পড়াশোনা তো খুবই ভালো ছিল।
পড়াশোনাতে কেমন ছিল?
পড়াশোনাতে 4টে স্কলারশিপ পেয়েছে। ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপে টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিকমতো কেয়ার নেওয়া হয়নি, আমাদের দুর্ভাগ্য।
মানে প্রথম হয়েছে স্কুলে প্রথম।
আনন্দ কি আর বলা যায়, ওর জন্যই তো আমি বেঁচে আছি। আমার ছেলেও মারা গেছে একটি। ওর যে ছোটো ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়, তারপরে তাকে বাঁচাতে পারিনি। এখন আমি নিঃস্ব।
Bureau report, news no man's land, Asansol.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ প্রার্থনা jewellers।
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.